যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইদের জন্য বলছি, আপনারা মাথার ঘাম পায়ে ফেলে অনেক পরিশ্রম করে, কষ্ট করে আপনি আপনারা প্রবাসে গিয়ে থাকেন। আপনাদের বউ ছেলে মেয়ে এতটুকু সুখ সুখে থাকার জন্য আপনারা চেষ্টা করেন প্রবাসে গিয়ে আপনারা অনেক পরিশ্রম করেন, অনেক কষ্ট করেন। কিন্তু আসলে কি জানেন যে আপনারা প্রবাসে গিয়ে কষ্ট করেন, আসলে আপনারা যে টাকা কষ্ট করে টাকা উপার্জন করেন, উপার্জন করে যে আপনারা ফ্যামিলিকে সুখে রাখার জন্য আপনারা চেষ্টা করেন, তো আসলে কি আপনি যে টাকাটা পাঠাচ্ছেন সেই টাকাটা কি আপনার ওয়াইফ কি ঠিক পথে সঠিক পথে খরচ করছে কিনা সেটা কিন্তু আপনার অবশ্যই দেখভাল রাখা উচিত। এমনও হতে পারে যে আপনি টাকা পাঠাচ্ছেন, সেই টাকাটা আপনার ওয়াইফ হয়তো ফালতু কাজে অপচয় করছেন বা অন্য অন্য মানুষের সঙ্গে আড্ডা দিয়ে অপচয় করছে। এগুলো কিন্তু আসলে আপনাদের দেখা উচিত বা দেখভাল রাখা উচিত। দেখেন অনেকে প্রবাসী আছে যে বউকে বিশ্বাস করে সহজ সরল ভেবে যা টাকা ইনকাম করে প্রবাসে থেকে সম্পূর্ণ টাকাই কিন্তু বোন নামে পাঠায়, কিন্তু আসলে এই দশ বছর পনেরো বছর পরে কিন্তু তিনি এসে দেখেন যে তার টাকাও নেই, তার বউ নেই, কোনো কিছুই নেই। তো আসলে এই জন্য আমি প্রবাসে যারা আছে প্রবাস ভাইদেরকে বলবো, আপনারা একটু সচেতন থাকুন।